হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে অন্তর থাকি, অন্তরের অন্তর থাকি ধন্যবাদ সবাইকে জানাইলাম। আজকের যে সকাল সকাল বিশেষ কথাগুলি হলো, এই যে দেখতে পারছেন, মিজোরামের পাহাড়ের মধ্যে আমি রবার গাছ কাটতে এসেছি। এত যে জঙ্গল, এই যে জঙ্গলের সিফা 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 আমি যে কাটতেছি, তার পিছতে কি কমু আমি নিজেই বুঝতে পেরেছি না। এই যে দেখতে পারছেন, কাটেছি, কেটে ফেলেছি রাবার। আর সকাল সকাল যে এত যে 10টা 30 মিনিটের সময় যে এত যে গ্যাস উঠেছে, এটা নিজে কল্পনাও করি না যে আজকে 10টা 30 মিনিটে এই রকম গ্যাস উঠেবে। তাতে দেখেন, গ্যাস উঠিলে মিজোরামের মাধ্যমে এই যে আমার বাইকটা রাখা আছে, গ্যাস উঠে গেলে, মানে বেশিরভাগ গ্যাস উঠে গেলে মিজোরামের মধ্যে মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সবাইকে ধন্যবাদ জানাইলাম। আমার গাছ কাটা এখনও শেষ হয়ে গেছে। এই যে দেখতে পারছেন, আমার বাইকটা রাখা আছে, এই যে দেখতে পারছেন রবার। আর এত জঙ্গল যে, এই যে জঙ্গলের মধ্যে যদি একটা হাতিও যদি দাঁড়াইয়া থাকে, তে নিজেও দেখতে পারমু না। যদি আল্লাহর হুকুম থাকে তাহলে কিছু হবে না। সবাই দোয়া করবেন, কমেন্টের মাধ্যমে জানাইবেন কেমন লাগলো ভিডিওটা। এই যে গরিব হওয়ার কারণে, আর এই যে আমার সবসময় আমার কাজের কাপড় যে নোংরা লাগাইল দেখতে পারছেন সবাই, সব সময় আমার সময় নাই রে ভাই বালা কাপড় পিন্দিয়া যে একটা ভিডিও করার জন্য। সবাইকে অন্তর থাকি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।